Point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিতের 4.3-এর 6 নম্বর অনুশীলনের সমস্যাটি সমাধান করব। আমাদের এই অধ্যায়ে মূলত উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে বলা হয়েছে। আমরা প্রিভিয়াস ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা এমনই একটা সমস্যা আলোচনা করব। আমাদের প্রশ্নটি আছে 729 a cube minus 64 b cube c6। এই জিনিসটাকে কিভাবে সমাধান করা যায় সেটা একটু আমরা খেয়াল করি। আমাদের প্রথম কাজ হবে সূত্রের রূপান্তর করা, হয় a cube plus b cube অথবা a cube minus b cube। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করবেন, এই যদি প্রদত্ত পদে কিউব থাকে তাহলে আমরা a cube plus b cube অথবা a cube minus b কিউবে রূপান্তর করব। যদি কোনো পদের উপরে বা চলকের উপরে কিউব আছে, মাইনাস থাকে, তাহলে সেটা অনেক ক্ষেত্রেই এ কিউব মাইনাস বি কিউবের সঙ্গে মিলে যাবে। আর যদি কোনো চলকের উপরে কিউব এবং প্লাস থাকে তাহলে আমরা বুঝবো সেটা a cube plus b কিউবের সমস্যার সাথে বা সূত্রের সাথে মিলে যাবে। এখন আমাদের কাজ হলো এটাকে সূত্রে রূপান্তর করা বা সূত্রে কিভাবে কনভার্ট করা যায় সেই বিষয়টি আলোচনা করা। তো প্রথমে আমরা করব 729 এর লসাগু বের করব। লসাগুর মাধ্যমে আমরা একেবারে ভাজক বা গুণনীয়ক সমূহ পেয়ে যাব। তাহলে 3 দিয়ে যদি আমরা ভাগ করি, কেন 3 দিয়ে ভাগ করলাম? কারণ সর্বশেষ পদ আছে 9, 9 অর্থাৎ 9 হলো বিজোড় সংখ্যা। এই বিজোড় সংখ্যাটি যে সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে সম্পূর্ণ পদকে। তাহলে 3 দিয়ে 7 ভাগ করলে হয় 2, অবশিষ্ট থাকে 1, 3 4 12, 3 3 9। আবার আমরা 3 দিয়ে করতে পারি, 3 দিয়ে করলে 3 8 24, 3 1 3, 3 দিয়ে করলে 3 27 81, 3 দিয়ে করলে 3 3 3 9 27, আবার 3 দিয়ে করলে 3 3 9। তাহলে আমরা পেয়েছি এখানে 729 কে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা পাচ্ছি এরকম একটা মান পেয়ে যাচ্ছি। কিন্তু আমাদের তো এখানে প্রয়োজন কিউব আকারের মান। তাহলে আমাদের এখানে আছে তিন, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা তিনকে আমরা যদি দুইটা দুইটা করে 9 হিসেবে কল্পনা করি তাহলে কি পাই? তিন তিরিকে 9, তিন তিরিকে 9, তিন তিরিকে 9, তার মানে 9 কে কিউব করলে আমার এখানে 729 হওয়া সম্ভব। তাহলে আমরা এখানে 9 কিউব এবং এ কিউব রাখলাম, মাইনাস এখানে কি করতে পারি 64 আছে, 64 কে আমরা লসাগু করলে পাবো, যদি আমরা একেবারে সর্বশেষ বা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা অর্থাৎ 2 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি? 32 দুগুণ 64, 2 দিয়ে করলে 16 দুগুণ 32, 8 দুগুণ 16, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা দুই পাচ্ছি। অর্থাৎ আমরা যদি দুইটা দুইকে একটা 4 হিসেবে বিবেচনা করি তাহলে পাচ্ছি তিনটা 4, তার মানে 4 কে কিউব করলে আমরা 64 বা 64 পাবো। তাহলে 4 b cube c6 লিখলাম। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? আমাদের তো সূত্রে রূপান্তর করতে হবে, a cube minus b cube আকারে নিয়ে আসতে হবে। তাহলে এই দুইটা কিউবকে আমরা হোল কিউব আকারে রূপান্তর করতে পারি, অর্থাৎ 9a whole cube আকারে লিখতে পারি। আর এখানে আমাদের 4b whole cube আকারে লিখবো, সঙ্গে সি কেও এর ভিতরে নিয়ে আসবো। কিন্তু সির পাওয়ার আছে আমার 6, 6 কে যদি আমরা ভাঙি বা বিশ্লেষণ করি তাহলে আমরা পাচ্ছি 3 ইন্টু 2, তার মানে আমি যদি ভিতরে 2 রাখি উপরে যদি 3 দেই তাহলে পাবো 4b c square whole cube. তাহলে আমি কি পেতে পারি? আমাদের প্রদত্ত পদটি মিলে যাবে। যেমন 4 কে কিউব করলে হয় 64 b cube c to the power 6, কারণ আমরা পাওয়ার পাওয়ার গুণ করলে পাচ্ছি 3 দুগুণ 6। আচ্ছা, তাহলে এবার আমাদের সূত্রটি অনেকাংশে মিলে গিয়েছে, অর্থাৎ a cube minus b cube. তো a cube minus b কিউবের সূত্র অনুসারে আমরা কি পাচ্ছি? A minus b into a minus b into a square plus a b plus B square, A B plus B square, এটা আমরা দ্বিতীয় বন্ধনীতে রাখতে পারি। তাহলে এখন আমরা কি পাই? এখন এই মানটাকে আমরা একটু বিশ্লেষণ করলে আমাদের প্রয়োজনীয় অ্যান্সারটি পেয়ে যাব। তাহলে 9a minus 4bc square into 9 K square করলে আমরা পাচ্ছি 81 স্কোয়ার প্লাস 9 এবং 4 মাল্টিপ্লাই করলে হয় 36 a b c square plus 4 square মানে হলো 16 b square c4। বির উপরে স্কোয়ার বসে গিয়েছে এবং সির স্কোয়ার এবং তার উপরে স্কোয়ার আছে, তার মানে c to the power 4 হয়। তাহলে এটা আমাদের বর্ণিত যে রাশি আছে তা উৎপাদকের বিশ্লেষণ। ভিডিওতে মিডল টার্ম এবং দুটি পদ বা তিনটি পদ সম্পর্কিত বিষয়গুলো আলোচনা করেছি। এখন আমরা কি করব, চার পদের সমস্যা আলোচনা করব। তো দেখুন, আমাদের প্রশ্নটি চারটি পদের সমন্বয়ে একটা সমস্যা। এখানে চলকের উপরে কোনো কিউব নেই, চলকের উপরে আছে স্কোয়ার পাওয়ার আছে বা দুটি করে ঘাত আছে। যদি তিন ঘাত বিশিষ্ট চলক হইতো তাহলে আমরা সেটা সূত্রে রূপান্তর করতে পারতাম। এখানে দ্বিঘাত হওয়ার কারণে সেটা অন্যভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। তো আমাদের কাজ যেহেতু উৎপাদকের বিশ্লেষণ, তার মানে অবশ্যই কোনো না কোনোভাবে যে কোনো সূত্রে ফেলতে হবে এবং সেই সূত্র থেকে উৎপাদকে রূপান্তর করতে হবে। তো এখানে a square minus 2ab plus b square এটা একটা সূত্রে পড়ে যায়। এই সূত্রটি মূলত a minus b whole square এর সাথে সম্পর্কিত। কিভাবে? A minus b whole square মানে আমরা জানি a square minus 2ab plus b square। তার মানে এই a square minus 2ab plus b square এর পরিবর্তে আমরা a minus b whole square লিখতে পারি। তাহলে এই সম্পূর্ণ জিনিসকে আমরা a minus b whole square আকারে লিখব। এরপর পি কে একটা, পি স্কোয়ার কে একটা সূত্রের আকারে আমরা লিখলাম। তার মানে আমরা কি পেলাম এখানে, আমি যদি a minus B K a হিসেবে বিবেচনা করি, সম্পূর্ণ অংশকে যদি আমি a হিসেবে বিবেচনা করি এবং পি স্কোয়ার কে যদি আমি b হিসেবে বিবেচনা করি, তার মানে a square minus b square এটা একটা সূত্রে পড়ে গিয়েছে। তাহলে a square minus b স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus b into a minus b। একটু খেয়াল করেন, a plus b into, তার মানে এটা অবশ্যই উৎপাদক আকারে আছে। তার মানে আমরা যদি এখানে a square minus b square সূত্র প্রয়োগ করি তাহলে অঙ্কটি সমাধান হয়ে যাবে। তাহলে a plus b into A minus B. অনেকেরই সমস্যা হতে পারে, আমি আবারও রিপিট করছি। এখানে আমরা এ মাইনাস বি সম্পূর্ণ অংশকে এ ধরেছি, তার মানে এ প্লাস বি, আবার এ মাইনাস বি যেহেতু আমাদের এ, তার মানে এ মাইনাস বি। পি কে আমরা বি ধরেছি আর এ মাইনাস বি কে আমরা এ হিসেবে ধরেছি। তাহলে এই যে এই দুইটি রাশি গুণ অবস্থায় আছে, তার মানে এটা একটা উৎপাদক এবং এটাই আমাদের প্রশ্নে বর্ণিত square minus 2ab plus b square minus b স্কোয়ারের উৎপাদকের বিশ্লেষণ। তো এই সম্পর্কিত আমরা আরো একটি সমস্যা আলোচনা করব, দেখা যাক সেটা কিরকম। সেই সমস্যাটি 16 নাম্বার, 4.3 এর অনুশীলনীর 16 নাম্বার যে সমস্যাটি আছে আমরা সেটি এখন দেখব। 16 নাম্বার সমস্যায় বলা হচ্ছে x square plus y square minus 2xy minus 1। এটা কিভাবে করা যায়? আমরা তো জানি a minus b whole square মানে square minus 2ab plus b square, কিন্তু এখানে তো বি স্কয়ার আগে আছে, তাহলে অনেকেরই কনফিউশন হতে পারে। কনফিউশনের কিছু নাই, আমাদের প্রথমে দেখতে হবে সূত্রের ক্ষেত্রে যে 2ab এর আগে কি আছে। 2ab এর আগে যদি মাইনাস থাকে তাহলে আমাদের সূত্রটি a minus b whole square, 2ab এর আগে যদি প্লাস থাকে তাহলে সূত্রটি আমাদের a plus b whole square হবে। তাহলে এই যে এই সম্পূর্ণ অংশ অর্থাৎ x square minus x square plus y square minus 2ab কে আমরা সরাসরি a minus b whole square আকারে লিখতে পারি। তারপর আমরা 1 পাচ্ছি, এই 1 কে আমি যদি স্কয়ার দেই তাহলে এটা একটা সূত্র দাঁড় করানো যাবে। তো অঙ্কের খাতিরে আমি 1 এর উপর স্কয়ার দিলাম, কারণ 1 এর উপর স্কয়ার বা 1 এর উপর যদি আমি সারা পৃথিবীও বসাই দিই পাওয়ার আকারে ফলাফল 1 হবে, 1 এর কোনো পরিবর্তন হবে না। তো আমরা অঙ্কের সুবিধার্থে এখানে 1 এর উপর স্কয়ার দিলাম, তার মানে স্কয়ার মাইনাস বি স্কয়ার পাওয়া গেলে আমরা a plus b into a minus b লিখতে পারি। তাহলে a মানে হলো x minus y সম্পূর্ণটাই a plus b মানে 1 ইন্টু আবার a মানে x minus y minus b মানে 1। এটাই আমাদের 16 নম্বর অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। অনেক ধন্যবাদ সবাইকে। তো 4.3 30 নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। অঙ্কটিতে বলা আছে a square plus b square whole square minus 18 into a square plus b square minus 88।
তাহলে আমরা পূর্বে কি করেছি? সূত্রে প্রয়োগ করেছি, কিউব থাকলে আমরা কিউবের সূত্র প্রয়োগ করেছি, যদি আমাদের ঘাত 2 থাকে তাহলে স্কোয়ারের সূত্র বা হোল স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করেছি। কিন্তু এখানে তো এরকম কিছু নাই, আছে কিন্তু একটু জটিল মনে হচ্ছে। এখানে a square plus b square তার উপর আবার হোল স্কোয়ার, ভেঙে ভেঙে লেখা জিনিসটা জটিল হয়ে যায়। তো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে একটু কৌশল অবলম্বন করব। কি করব, এইরকম যদি কোনো সমস্যা থাকে, দশম শ্রেণীতে এরকম সমস্যা আছে 3.3 অধ্যায়ে, অষ্টম শ্রেণীতে এইরকম সমস্যা আছে। তো আমরা যদি এখানে ভালোভাবে বুঝতে পারি দশম শ্রেণীর বা নবম শ্রেণীর যে সমস্যাটা আছে এ রিলেটেড, সেটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো a square plus b square অথবা অন্য কোনো কিছু যদি ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ থাকে এবং একাধিক পদ যদি মিল থাকে বা কাছাকাছি বা বিপরীত পদ থাকে ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ, তাহলে আমরা তাদেরকে ধরে নেব, আমরা তাদেরকে অন্য কোনো চলক আকারে ধরে নেব, তারপরে পরবর্তী কাজগুলো আমরা সম্পন্ন করব। তাহলে এখানে আমরা মনে করতে পারি a square plus b square মানে হলো x আমি ধরে নিয়েছি, তার মানে আমি প্রদত্ত রাশি কি পাচ্ছি, প্রদত্ত রাশিটি পাবো x square minus 18x minus 88। তার মানে আমি এই a square plus b square কে x আকারে নিয়েছি, এই x আকারে নেওয়ার কারণে আমরা এই রাশিটা পেতে পারি। এবার আমরা কি করব, এবার এই অঙ্কটি করা সহজ হয়ে যাবে, এটা মিডল টার্মে সমাধান করলে হয়ে যাবে, আমি উৎপাদকের মানগুলো পেয়ে যাব। তো মিডল টার্মের নিয়ম অনুযায়ী আমাদের করতে হবে, কি করতে হবে, ধ্রুবক এবং চলকের সহগের মান আমরা কি করব, গুণ করব। একেবারে যেটা সবচাইতে বেশি ঘাত বিশিষ্ট চলক তার সহগকে আমরা নিব। তাহলে এখানে এক্স স্কোয়ার এর সহগ আছে 1, 1 এবং 88 গুণ করলে 88 হবে, তাহলে 88 এর লসাগু করব, 2 দিয়ে করলে হয় 44, আবার 2 দিয়ে 22, 2 দিয়ে 11। 11 কে আর বিশ্লেষণ করা যায় না বা ভাগ করা যায় না, কারণ এটা একটা মৌলিক সংখ্যা। এবার আমরা কি করতে পারি, এবার ভাজকের সমন্বয় করে আমরা মাঝখানের পদকে বিশ্লেষণ করতে পারি বা মাঝখানের পদের মিল করতে পারি। এই ভাজকগুলো কি করব আমরা, দুই বা ততোধিক পদ গুণ করার পরে যোগ করব। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 আর 11 আমাদের হবে না, 8 আর 11 কত হচ্ছে আমাদের, 11 আর 8 19 হয়, এখানে আছে 18। তাহলে কি করব, 11 দুগুণ 22, 22 থেকে যদি আমি 2 দুগুণ 4 বিয়োগ করি তাহলে হ্যাঁ, 18 হওয়া সম্ভব। তাহলে আমরা এখানে কি করছি? দুইটি পদ অর্থাৎ 11 এবং 2 কে গুণ করেছি, এরপর 2 এবং 2 গুণ করেছি, করার পরে বিয়োগ করেছি। এখানে আমরা বিয়োগও করতে পারি, যোগও করতে পারি। আমাদের মাঝখানের পদকে মেলার জন্য যা যা করার প্রয়োজন তাই করতে হবে। তাহলে x square minus 22x plus 4x, কেন আমরা প্লাস করছি? বিপরীত চিহ্ন দরকার, বিপরীত চিহ্ন হলে আমরা বিয়োগ করতে পারি, এই জন্য মাইনাস 88। এবার আমরা কি করতে পারি? দুটো পদ থেকে কমন নিতে পারি। কমন নেবো কিভাবে? যেটা মিল আছে সেটা। তাহলে এক্স স্কোয়ার এবং 22x থেকে আমরা একটা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস 22 পাবো। এরপর এই দুটো পদ থেকে আমরা 4 কমন নিতে পারি। 4 কমন নিলে এক্স প্লাস মাইনাসে মাইনাস 4 দিয়ে 88 কে ডিভাইড করলে আমরা পাবো 22। তাহলে দুটি পদ মিল আছে, অর্থাৎ এক্স মাইনাস 22 এবং এক্স মাইনাস 22 থেকে আমরা একটা এক্স মাইনাস 22 নেব, আর বাকি এক্স প্লাস 4 কে ব্র্যাকেটে আবদ্ধ করব। এখন আমরা কি করতে পারি? এই যে এক্স এর যে ভ্যালুটা আছে a square plus b square minus 22 into a square plus b square plus 4, এইভাবে আমাদের অঙ্কটা সমাধান করতে পারি। এটি আমাদের প্রশ্নে উল্লেখিত যে রাশিটি আছে তার উৎপাদকের বিশ্লেষণ। তো ধন্যবাদ সবাইকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।